আসসালামু আলাইকুম, আমি Asha Siddika Ritu. নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, আর আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রায় অনেক দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আজকে আমার হাজব্যান্ড দেশে ফিরছেন, আর এ কারণেই আমি কিন্তু ভীষণ এক্সাইটেড। আসলে ও বাসাতে না থাকায় আমার পুরো বাসাটাই একেবারে প্রাণহীন হয়ে পড়েছিল বলা যায়। আর আজ তাহার আগমনে আমার পুরো বাসাটাই কিন্তু প্রাণ ফিরে পেল। কেন বলছি এ কথা জানেন? ও যেদিন থেকে দেশের বাইরে গিয়েছে সেদিন থেকে মনে হয় না আমি ঠিক মতন কোনো দিন রান্নাবাড়ি করেছি বা ঘরের কোনো কাজকর্ম করেছি। আসলে কোনো কিছু করতেই মনে চাইতো না। আর এই কয়েকটা দিনে আমি একটা জিনিস খুব ভালো মতোই বুঝতে পেরেছি, বাড়ির যেই প্রধান ব্যক্তিটা সে যদি বাসায় না থাকে তাহলে কিন্তু সব কিছুই কেমন যেন ওলট পালট হয়ে যায়। আমি কোনো কাজ করতে গেলেই মনে মনে ভাবতাম আমার হাজব্যান্ড তো আর এখন অফিস থেকে আসবে না, আমার এই টাইমে এটা না করলেও চলবে। কেমন যেন একটা অলস হয়ে গিয়েছিলাম, অলস জীবনযাপন করলাম কয়েকটা দিন। আর এমনিতেও কেমন যেন কোনো কাজকর্ম করতে ইচ্ছা করতো না, মনে হতো আমার হাজব্যান্ডই তো বাসায় নেই, আমি এটা করে কাকে খাওয়াবো বা এটা করে কাকে দেখাবো, এরকম টাইপের আর কি একটা চিন্তাভাবনা চলে এসেছিল মনের মধ্যে। আসলে সত্যি কথা বলতে কি, কাছের মানুষ দূরে থাকার যে একটা কষ্ট, এটা কিন্তু যার প্রিয়জন দূরে থাকে সেই খুব ভালো মতন বিষয়টা বুঝতে পারে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এদিকে নিজের কাজে মনোযোগ দিই। আজ সকাল থেকেই কিন্তু আমি ভীষণ বেশি এক্সাইটেড, সেই সাথে অনেক বেশি ব্যস্তও বলা চলে। আর এই ব্যস্ততাটা শুরু হয়েছিল 2 দিন আগে থেকে, যেদিন আমি জানতে পারি আমার হাজব্যান্ড দুদিন পরেই দেশে আসছেন। তো আমি ওর জন্য বাজার করি, প্লাস ও যে যে খাবারগুলো পছন্দ করে সেগুলোই আয়োজন করার চেষ্টা করি। তো আজ সকাল থেকেই আমি কিন্তু রান্নাবাড়ি নিয়ে ভীষণই ব্যস্ত ছিলাম। তো রান্নার একটা ফাঁকে আমি আমার বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম, আর সেই সাথে আমি আমার ডাইনিং টেবিলটাকেও একটু ডেকোরেট করে নিলাম। এদিকে আমি আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় কিছু ফ্রেশ ফ্লাওয়ার কিনে নিয়ে এসেছিলাম।
ফুল কিনতে চেয়েছিলাম অনেক প্রকারের, তবে আনফর্চুনেটলি আমার কপালে নেই। আমি ফুল কিনতে যেয়ে কোনো দোকানেই ভালো ফুল পাইনি। এদিকে বৃষ্টি ছিল, তো বৃষ্টির কারণে নাকি ফুলগুলো আসতেও পারছিল না, এ কারণেই আমি কোনো ভালো ফুল পাইনি। তো যতটুকু পেয়েছি সেগুলো এনেই আমি আমার বেড সাইডটাকে একটু ডেকোরেট করে নিলাম। তো ঘরবাড়িটাকে হালকা একটু গুছিয়ে নিয়ে তারপর এদিকে আমি আবারও রান্নাবাড়ি করতে চলে এসেছি। এখন আমি রান্না করে নিচ্ছিলাম আস্ত মুরগির রোস্ট। রোস্ট কিন্তু আমরা মাঝে মধ্যেই খেয়ে থাকি, তবে আজ যেহেতু একটা স্পেশাল দিন আর হাজব্যান্ডকে একটু স্পেশাল ফিল করাতে চেয়েছি, তো এ কারণেই আমি কিন্তু একটা আস্ত মুরগির রোস্ট করে নিচ্ছিলাম। যদিও এটা আমার লাইফের ফার্স্ট টাইম ছিল, আমি একটু কনফিউজড ছিলাম রোস্টটা প্রপারলি কুক হবে কি না, তবে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড খেয়ে অনেক মজা বলেছে। আর আসলেই প্রথমবার রান্না করার তুলনায় রোস্টটা অনেক মজাই হয়েছিল, আমি খেয়ে আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছে। রোস্টটা রান্না করে নামিয়ে রেখে এদিকে আমি রান্না করে নিচ্ছিলাম বেগুন ভাজা। আমি আসলে আমার হাজব্যান্ডকে বারবারই জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি খেতে চাও, তোমার জন্য কি কি রান্না করব। তো যতবারই জিজ্ঞাসা করেছি ততবারই সে শুধু বলেছে গরমের মধ্যে তুমি কোনো ঝামেলা করো না, খুব বেশি কিছু রান্না করার দরকার নেই। তো তখন শুধু আমি ওকে বলেছি আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যতটুকু পারি ততটুকুই করব। বেগুন ভাজাটা রান্না করে নামিয়ে নিয়েছি। আর এদিকে খুব সকালেই আমি কিছুটা গরুর মাংস করে নিয়েছিলাম। আর এদিকে রান্না করে নিয়েছি বাসমতি চালের পোলাও। সেই সাথে আমি এদিকে রান্না করে নিচ্ছিলাম ফিরনি। আসলে আমরা যেহেতু বাঙালি, আমাদের কিন্তু সব কিছু খাওয়ার শেষে একটু মিষ্টি মুখ না করলে একদম চলেই না। তো এই কারণেই আমি একটু মিষ্টি রান্না করে নিচ্ছিলাম, যদিও আমার হাজব্যান্ড মিষ্টি একদমই পছন্দ করে না, তারপরেও অল্প করে একটু রান্না করে নিচ্ছিলাম। তো সব শেষে আমার রান্নাবাড়িগুলো কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পোলাও, মিষ্টি। আমি একটু স্যালাদও আগেভাগেই কেটে রেখেছি। আর এদিকে রান্না করে নিয়েছি টমেটোর চাটনি। আর এই চাটনিটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। সেই সাথে বেগুন ভাজাটা তো করে নিয়েছি, এটা তো আগেই দেখতে পেয়েছেন। আর এই তো আমার আস্ত মুরগির রোস্টটা রেডি হয়ে গিয়েছে। আর এগুলোর সাথে রান্না করে নিয়েছিলাম সামান্য করলা ভাজি আর পাতলা ডাউল। আমি মোটামুটি চেষ্টা করেছি আমার হাজব্যান্ডের পছন্দের খাবারগুলো তৈরি করার জন্য। তো রান্নাবাড়ি শেষ করে আমি এদিকে আমার ঘরটাকেও খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর সেই সাথে এবার হচ্ছে আমি চলে এসেছি রেডি হওয়ার জন্য।
আমার হাজব্যান্ডের বাংলাদেশের ল্যান্ড করার টাইম ছিল রাত 8:30টায়। তো এ কারণেই আমি একেবারে সন্ধ্যার পরপরই রেডি হয়ে নিচ্ছিলাম। আর আজ মেয়েকে স্কুল থেকে নিয়ে ফেরার সময় দেখেছি রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম। তো এই কারণেই আমি চেষ্টা করেছি আগেভাগেই রেডি হয়ে বেরিয়ে যাওয়ার জন্য, যাতে করে আমার হাজব্যান্ড বাংলাদেশে পৌঁছিয়ে একটু দেরি না করতে হয়। তবে আমি যেটা ভেবেছি হয়েছে একেবারেই উল্টো। আমি বাসা থেকে বের হওয়ার পরই রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল, আমাদের এয়ারপোর্টে পৌঁছাতে পৌঁছাতে বেশ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আমি তো শুরুতে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম যে এত দূর থেকে জার্নি করে এসে আমার হাজব্যান্ডের দাঁড়িয়ে থাকতে হবে এই ভেবে। তো পরবর্তীতে ও আবার আমাকে বারবারই ফোন দিয়ে সান্ত্বনা দিচ্ছিল, টেনশন করো না, আমার এয়ারপোর্টেও আরও অনেকগুলো কাজকর্ম রয়েছে, তো তুমি আস্তে ধীরেই আসো। তো ওর মুখে এই কথাটা শুনে অবশেষে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে তারপরেই তো আল্লাহর নাম নিয়ে রওনা দিয়েছি। তো অনেকটুকু রাস্তা পার করে অবশেষে আমরা এয়ারপোর্টে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা পৌঁছেই দেখি আমার হাজব্যান্ড ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে আছে। তো ওকে রিসিভ করে দেন হচ্ছে খুব ঝটপট আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। এই কয়েকটা দিন ও আমাদের থেকে দূরে না থাকলে হয়তো বা কখনোই ফিল করতাম না প্রিয়জন দূরে থাকার কতটা কষ্ট। তো যাই হোক, সব মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। আসলে অনেক কিছু ক্যাপচার করার ইচ্ছা থাকলেও উপায় নেই, কারণ আজ সারাদিন আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। বুঝতেই পারছেন, মেয়ের স্কুল, রান্না বাড়ি, সংসারের কাজকর্ম সব মিলিয়ে অনেক ব্যস্ততম একটা দিন কেটেছে। সেই সাথে অনেক বেশি এক্সাইটেডও ছিলাম, এই কারণেই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।